দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যে আপনার ডিজাইন হবে মনে করেন যে পঞ্চাশটার উপরে ডিজাইন হবে।
পঞ্চাশটা করবেন, এগুলি মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে, মাত্র চারশো পঞ্চাশ।
এটা আপনার চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
কিন্তু কাজ করা হবে, কাটওয়ার্ক করা হবে, অসাধারণ জমজমের ভিতরে। আজকে কি অফার থাকছে ভাই?
আজকে আমি দশ পিস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো।
দশ পিস মাত্র পঁচিশশো টাকা, মানে দশটা থ্রি পিস পঁচিশশো টাকা, এগুলো মাত্র পঁচিশশো টাকা। আজকে আর কি মেলা থাকবে?
আজকে গঙ্গার মেলা থাকবে, গঙ্গার মেলা থাকবে, পেড়ে পেড়ে গঙ্গা, গঙ্গা থাকবে, পেড়ে পেড়ে থাকবে।
গঙ্গার মেলা থাকবে, গঙ্গা থ্রি পিসের মেলা, এরকম পেড়ে পেড়ে থাকবে না, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করো।
দশ পিস নিউজ করে পাইকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আবারও চলে আসলাম তোমার দোকানে। তোমার দোকানে প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পারতেছি না, আজকে কালেকশন দেখবে। এর আগে দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দাও ভাই।
এটা হচ্ছে আপনার নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকান। দোকান নাম হচ্ছে আপনার হুমায়রা ক্লোথ স্টোর।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশন মাধ্যমে সব কালেকশন নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছ ভাই?
সেক্ষেত্রে মনে করেন যে আপনার পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিলে হবে।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ ভাই,
আর বিক্রি করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ ভাই অবশ্যই।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছ ভাই?
সর্বপ্রথম দেখাচ্ছি আপনার আফসানা লং, আফসানা সুতিমাল ডিজিটাল প্রিন্টের সুতি হবে।
আফসানা লোন, সুতি মাল হবে, আফসানা লোন সুতির ভিতর হবে, কিন্তু এগুলির দাম তো থাকবে কম।
হ্যাঁ
আচ্ছা, এগুলির দাম কত করে ভাই?
দাম দিচ্ছি ভাই মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা সালোয়ার সুতি,
দুশো বিশ করে রাখ। আচ্ছা, স্যালোয়ারটা দুই গজ হবে, আর অন্যটা হবে চার হাত, দুই গজের।
ওলনা হবে চার হাত, ফ্রি সাইজ ওলনা, সুতি কাপড় হবে।
এগুলো কাপড় হবে সুতি। দাম কত করে এগুলি?
দাম দিচ্ছি ভাই মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ।
মাত্র দুশো বিশ টাকা। আচ্ছা, এর অপশনের ভিতরে আরেকটা আরেকটা কালেকশন, এটার দাম কত?
আফসানার মধ্যে সুতি মাল, এ সালোয়ার, এর দাম মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ।
মাত্র দুশো বিশ। আচ্ছা, পরবর্তীতে কি দেখাবে?
তারপর হচ্ছে আপনার তাঁতের মধ্যে গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত,
তাঁতের থ্রি পিস। ওকে, গ্রাম বাংলার ঐতিহ্য তাঁত,
গ্রাম বাংলা ঐতিহ্য তাঁত, এই যে তাঁতের থ্রি পিস, এটার দাম ভাই মাত্র দুশো বিশ টাকা।
এটার দাম কত? মাত্র দুশো বিশ।
হ্যাঁ, সালোয়ার হবে সুতি সালোয়ার,
সুতি সালোয়ার,
ওলনা হবে ফ্রি সাইজ, ফ্রি সাইজ ওলনা, এই যে
অন্য হবে ফ্রি সাইজ। আচ্ছা, এটা হচ্ছে ওন্না না, ওন্নাটা ফ্রি সাইজ থাকবে।
ওলনা ফ্রি সাইজ ওলনা, ওলনা নিয়ে সাইড আবার ইয়ে কাজ করা হবে।
কত রাখছো দাম ভাই এটা?
মাত্র দুশো বিশ, দুশো বিশ টাকা আজকে ভাই, দুশো বিশ টাকা।
দুশো বিশ। এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
হ্যাঁ অ্যাভেলেবল দেওয়া যাবে, যত পিস লাগে দিতে পারবো।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে?
এই যে দুইশো বিশ টাকা, খালি শুধু দুশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে দুশো বিশ টাকা মাত্র। আচ্ছা, খুব সুন্দর কালেকশন সালোয়ারটা।
আরে সালোয়ার, সুতি সালোয়ার, ওলনা হবে সবগুলো ওলনা ফ্রি সাইজ হবে।
আচ্ছা, এটা হচ্ছে ওন্না, মাত্র দুশো বিশ টাকা। তাঁতের ভিতরে
দুশো বিশটা, মাত্র দুশো বিশ, খালি দুশো বিশ, মাত্র দুশো বিশ।
মাত্র দুশো বিশ। তারপর কি দেখাইতেছো?
তারপরে হচ্ছে আপনার কোসের মধ্যে অল ওভার আরি কাজ, সিকোয়েন্সের প্লাস আরি।
অল ওভার আছে আরি কাজ, এরকম কোসেকের ভিতরে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলোই।
আচ্ছা, এই কোসেকের দাম রাখছে কত করে?
কোসের দাম দিচ্ছি মাত্র দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো।
দশ পিস পঁচিশশো টাকা।
হ্যাঁ দশ পিস পঁচিশশো।
দশটা থ্রি পিস মাত্র পঁচিশশো টাকা, মানে দুশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ সালোয়ার, হ্যাঁ
সালোয়ারটা আর এটার সাথে থাকবে ওন্নাটা।
ওলনা, ওলনা সব প্রত্যেকটা ওলনা একদম ফ্রি সাইজ ওলনা। হ্যাঁ সব প্রত্যেকটা ওলনা ফ্রি সাইজ।
এই থ্রি পিস মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পেয়ে যাচ্ছে।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
ওকে, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ যে প্রত্যেকটা থাকবো কাপড় একদম ফ্রি সাইজ কাপড়,
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
অ্যাভেলেবল দেওয়া যাবে, যত পিস লাগে দেওয়া যাবে।
এগুলি মাত্র দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরে সালোয়ার,
সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা।
ওলনাটা, এই ওলনা, ওলনা হবে একদম ফ্রি সাইজ ওলনা, পাঁচ হাত ওলনা হবে, বড় হবে আড়াই হাত, আড়াই হাত বড়, আড়াই হাত, মাত্র দুশো পঞ্চাশ টাকা এগুলা কোসেক।
আচ্ছা, পাঁচ হাতের হবে না, আড়াই হাত বহর। তারপর কি দেখাইতেছো?
তারপরে যেটা আপনার কি ইয়া কালামকারী মেলা, কালামকারী মেলা, এই যে কালামকারী,
কালামকারী। কালামকারীর ভিতরে খুব সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আজকে শুধু খালি কালামকারী, এই দেখেন কালামকারী,
আচ্ছা, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছে ভিউয়ার্স। ওয়াও, দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। লং কত রুক এটা?
লং থাকবে ছিচল্লিশ প্লাস, প্রাইস এগুলো আমার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা দেয় সালোয়ার,
প্রাইস প্রাইসটা কত রাখছে এটা? চারশো বিশ। সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা না?
এটা ওলনা হবে চারশো বিশ টাকা।
এগুলি মাত্র চারশো বিশ। আচ্ছা, এগুলো হচ্ছে গঙ্গা, কালামকারী, প্যাটেল, এগুলি হচ্ছে, এগুলি মাত্র চারশো বিশ টাকা।
হ্যাঁ ভাই চারশো বিশ টাকা,
খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো বিশ টাকা। তারপর কি দেখাইতেছো?
চারশো বিশ টাকা। তারপরে আরেকটা ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইন দেখবে একদম হিট ডিজাইন, রানিং ডিজাইন, আছে সেম প্রাইস, আছে লং হবে ছিচল্লিশ প্লাস হবে, লং ছিচল্লিশ, হ্যাঁ ভাই ছিচল্লিশ প্লাস।
আচ্ছা, আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে। এগুলির লং কত রূপ থাকবে? লং হবে ছেচল্লিশ প্লাস। আচ্ছা, খুব সুন্দর সুতি সালোয়ার থাকছে।
সালোয়ার সুতি সালোয়ার,
এটা থাকবে
ওলনা, প্রত্যেকটা ওলনা ফ্রি সাইজ, পাঁচ হাত ওলনা হবে, পাঁচ হাত ওলনা হবে, নামাজি ওলনা, এই যে।
পাঁচ হাতের ওড়না থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে। দেখছেন কত সুন্দর, অসাধারণ কালেকশন।
তারপরে এই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম বাইরের ডিজাইন।
এক পেটিতে কত পিস থাকছে এগুলি?
হ্যাঁ ভাই এক পেটি ম্যাচ থাকছে আপনার দশ পিস করে, বিশ পিস করে।
এক পেটিতে কত পিস থাকবে? আর কুরিয়ার মাধ্যমে নিতে গেলে কত কত টাকার মাল দিচ্ছ ভাই?
কুড়ি নিলে সর্বোচ্চ আপনার পাঁচ হাজার টাকা নিলে হবে, পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল দিচ্ছ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছ, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে।
হ্যাঁ ভাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতেছি, যত পিস চাইবেন অত পিস দিতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কি সুতি থাকবে?
ওলনা সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার ওলনা, যেটা বলবেন সেটাই পাবেন।
কোনো প্রকার রং যাবে না তো এইসব থ্রি পিসের? মানে কোনো প্রকার রং যাবে না তো এইসব থ্রি পিসের?
রং করে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, Hundred percent.
Hundred percent guarantee. এগুলি মাত্র চারশো বিশ করে।
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশের ভিতরে মিনিমাম কতগুলি ডিজাইন হবে?
চারশো বিশের মধ্যে আপনার ডিজাইন হবে, মনে করেন পঞ্চাশটার উপরে ডিজাইন হবে, পঞ্চাশটার উপরে ডিজাইন আচ্ছা
পঞ্চাশটার উপর ডিজাইন হবে। যদি এক ডিজাইনের একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস দেওয়া যাবে?
দেওয়া যাবে চারশো বিশ টাকা।
আচ্ছা, চারশো বিশ। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কাপড়ে কাপড়ের জমজম লাগা থাকবে এগুলো, কাপড়ের সবগুলো কাপড় জমজম।
তারপরে জমজম লেখা থাকবে না?
হ্যাঁ ও এটা ওলনার মাঝে সব জমজম লেখা থাকবে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না, জমজম সহকারে লেখা থাকবে না উন্নার ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন। তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ার
সালোয়ারটা সুতি থাকছে, আর এটা থাকবে উন্নাটা। উন্নাটা কিন্তু সম্পূর্ণ নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ নামাজ একটা উন্না হবে। দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ নামাজ একটা উন্না, অসাধারণ কালেকশন, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
আচ্ছা, চারশো বিশ টাকা আরেকটা কালেকশন দেখাচ্ছে।
এটাও সেম প্রাইস চারশো বিশ।
সেম প্রাইস এগুলো চারশো বিশ।
ওকে, সালোয়ারটা সুতি থাকবে।
এই সালোয়ার সবগুলো সুতি সালোয়ার হবে, সালোয়ার হবে আড়াই গজ সালোয়ার।
আর ওড়নাটা
ওলনা পাক্কা পাঁচ হাত, নামাজ ওলনা পাঁচ হাত ওলনা, এই যে।
পাক্কা পাঁচ হাত। আচ্ছা, সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত, অসাধারণ।
তারপর দেখা যাচ্ছে আপনার ইয়ার মধ্যে মিম পাতা ডিজাইন নতুন বাড়িছে এটা, এটার দাম চারশো বিশ টাকা দিয়ে দিলাম জান।
এটা নতুন বেরিয়েছে বর্তমানে না? আচ্ছা, এটার দাম কত? এটা চারশো বিশ টাকা।
হ্যাঁ বাইরের ডিজাইনের মধ্যে চারশো বিশ টাকা দিয়ে দিলাম, মাত্র চারশো বিশ।
ওকে, মাত্র চারশো বিশ।
এই যে এ সালোয়ার,
সালোয়ারটা সুতি থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু পাঁচ হাত নামার জন্য থাকবে।
এটা হচ্ছে আপনার ওলনা,
এগুলো মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিও স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম প্রচুর প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখানো হচ্ছে। তোমাদের দোকান কয়টা ভাই?
দোকান আমাদের তিনটা দোকান, তিনটা দোকান, এই যে সেম প্রাইস।
তিনটা দোকান না? আচ্ছা, এটাও সেম প্রাইজের ভিতরে,
আজকে শুধু নতুন দোকান সেই জন্য অফার দিতেছি।
সেই জন্য অফার।
হ্যাঁ নতুন দোকানের মধ্যে অফার দিতেছি এটা। এই যে সালোয়ার
অবশ্যই স্যালোয়ারটা সুতি থাকছে, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত হবে, একবারে সুতি হবে।
পাক্কা পাঁচের দাম আছে ওলনা, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা। আচ্ছা, চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছে। তারপর কি দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ তারপরে দেখা যাচ্ছে আপনার বাটিকের মধ্যে, হ্যাঁ বাটিক আর ইয়া সিকোয়েন্সের বাটিক
বাটিকের ভিতরে সিকোয়েন্স, শাড়ি বাটিক সব দাম একই হবে না?
একই দাম হবে,
আচ্ছা, বাটিক কি অ্যাভেলেবল দেওয়া যাবে?
অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা, এইসব বাটিক কত করে দাম?
এগুলো দিতে আসবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে।
সালোয়ার, সালোয়ারটা থাকবে এক্সট্রা হাতা থাকবে,
সালোয়ার এক্সট্রা হাতা থাকবে। আর ওনারা কত রূপ থাকবে? এটা তিরিশ পাঁচ থাক পাঁচ হাত থাকবে।
ওলনা হবে ফ্রি সাইজ, পাঁচ হাত ওলনা, হ্যাঁ পাঁচ হাত থাকবে।
আচ্ছা, আরেকটা সিকোয়েন্সের ভিতরে দেখি আমরা কালেকশন।
এই দুটো ওলনা।
এটা হচ্ছে না, আমরা অন্য কালেকশন দেখি বাটিকের ভিতরে।
তারপরে যে দেখেন এটা আরেকটা কালার,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই দিই আপনাদেরকে বাটিকের ভিতরে। তো বাটিক অ্যাভেলেবল কালেকশন রয়েছে ভিউয়ার্স। ভিডিওতে খালি স্যাম্পল দুই একটা দেখাচ্ছে, কিন্তু যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখতে পারবেন।
এই যে
প্রচুর কালেকশন রয়েছে। এটা সিকোয়েন্স বাটিকের ভিতরে মাত্র চারশো পঞ্চাশের ভিতরে।
এটা হাতা থাকবে আলাদা, এ সালোয়ার রঙ hundred percent guarantee।
রং থাকবে এগুলি Hundred percent guarantee থাকবে।
হ্যাঁ ভাই
ধোয়ার পর কিন্তু রং উঠলে ফেরত থাকবে সাথে সাথে।
ফেরত থাকবে, বানায় নিয়ে আসবেন।
আচ্ছা, বানায় নিয়ে আসবে কিন্তু, বুঝবে কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওলনা, ওলনা মাঝে ইয়া থাকবে সাইডে টাসেল করা।
আচ্ছা, টার্সেল করা থাকবে।
এর দাম মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশটা।
আচ্ছা, তারপর কি দেখাবে? চারশো পঞ্চাশ
তারপরে দেখা যাচ্ছে আপনার বুটিক্সের মধ্যে, বুটিক্স, হ্যাঁ
বুটিক্সের ভিতরে না? ওকে, বুটিক্সের ভিতরে খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। কিন্তু বুটিক্সের ভিতরে চমৎকার একটা কালেকশন দেখেন, ওয়াও, দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু বুটিক্সের ভিতরে। এটা তো চড়াও অনেক বড় হবে। এই বুটিক্স দাম কত করে?
বুটিক্স দিতে হবে এটা আপনার চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে, চারশো পঞ্চাশ টাকা, সুতি সালোয়ার হবে।
সালোয়ার হবে সুতি সালোয়ার,
আর ওড়নাটা কত?
ওলনা পাক্কা পাঁচ হাত ওলনা, পাঁচ হাত ওলনা।
পাক্কা পাঁচ হাত। দেখেন ওড়না, এটা হচ্ছে ওড়না। এটার দাম কত?
এটার দাম ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আচ্ছা,
এটার মধ্যে দেখেন এদের আরেকটা কালার
এটা আরেকটা কালার দেখাচ্ছে, মানে অ্যাভেলেবল দেওয়া যাবে এগুলো না?
অ্যাভেলেবেল দেওয়া যাবে, যত পিস লাগে।
আচ্ছা, এটা হচ্ছে বুটিক্সের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ।
এই যে বুটিক্সের ভিতরে, হ্যাঁ
অসাধারণ একটা ডিজাইন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই সালোয়ার সুতি থাকবে, ওলনা পাক্কা পাঁচ হাত ওলনা।
সালোয়ার কাপড় সুতি থাকবে একেবারে। আর আচ্ছা, ওড়নায় পিকু করা থাকবে কিন্তু।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো পঞ্চাশ। নেক্সট আইটেমে চলে যাই আমরা,
তারপর দেখা যাচ্ছে যে আপনার কাটওয়ার্কের মধ্যে কাটওয়ার্ক,
কাটওয়ার্কের ভিতরে। আচ্ছা, কাটওয়ার্কের ভিতরে সুন্দর একটা কালেকশন দেখাচ্ছে কিন্তু
সুতি কাপড়ের মধ্যে কাটওয়ার্ক কাজ করা প্যানেলে।
প্যানেলে,
হুম,
অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর ডিজাইনটা, ওয়াও। দেখেন প্যানেলে কিন্তু কাজ করা হবে, কাটওয়ার্ক করা হবে। দাম কত এগুলি?
এটার দাম দিচ্ছে ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এটা সুতি সালোয়ার, চিকন সুতা, আশি আশি চিকন সুতার কাপড়গুলো।
একেবারে চিকুন সুতার ভিতর হবে না। আর উন্নাটা দেখেন দোনো সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দেখছেন উন্নাটা কত সুন্দর, অসাধারণ।
তারপরে এটার মধ্যে আরেকটা কালার
এটা আমি আরেকটা কালার দেখাচ্ছে, সপ্তাহ দেখানো সম্ভব নয় ভিডিওতে, খালি স্যাম্পল দুই চারটা কালেকশন দেখাচ্ছে। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের ভিতরে, অসাধারণ, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এই যে আটশো, মানে সবগুলো আমার ক্যাটালগ হবে, ক্যাটালগ হবে।
ক্যাটালগে যাবে ঠিক থাকবে।
এই যে সালোয়ার, সুতি সালোয়ার,
ওকে, ওন্নাটা দেখায় দাও। এটা হচ্ছে ওন্নাটা, নামাজ ওন্না থাকবে।
এটা হলো আপনার ওনাটা। এই যে ওনা সবগুলো না, পাঁচ পাঁচ হাত নামাজ ওনা হবে।
আচ্ছা, পাঁচ হাতের নামাজ ওন্না হবে, ক্যাটালগ সেটিং থাকবে,
হ্যাঁ, এতে ক্যাটালগ, এতে ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে,
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে। ওকে, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এর হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে, কালো, মেয়েদের পরলেই কিন্তু লাগবে ভালো।
সেম প্রাইস,
দেখেন কালোর ভিতরে কত সুন্দর, এটাও সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইস। এই সালোয়ার, সুতি সালোয়ার, পাক্কা সুতি
সালোয়ারটা সুতি থাকে একেবারে। ওকে, ওন্নাটা কত রূপ থাকছে?
ওলনা, পাক্কা পাঁচ হাত নামাজ ওলনা ভাই, পাক্কা পাঁচ হাত নামাজ ওলনা।
পাক্কা পাঁচ হাত নামার জন্য।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওন্না, দেখছেন সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, আটশো পঞ্চাশ।
হুম, এই যে ভাই মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। তারপর দেখা যাচ্ছে যে আপনাকে জমজম, জমজম এ প্লাস, এই যে জমজম এ প্লাস,
ওকে, নেক্সট কি দেখাবো? জমজম। আচ্ছা, জমজমের ভিতরে দাম কত জমজম? এটা
জমজম দিতে আসবে মাত্র দিচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট।
এই যে সালোয়ার,
সালোয়ারটা সুতি, সুতি হবে না সালোয়ার?
সুতি সালোয়ার, এক নাম্বার সুতি সালোয়ার।
আর ওন্নাটা কত রূপ থাকবে এটা?
ওলনা পাক্কা পাঁচ হাত নামাজ ওলনা, বহর হইবে আড়াই হাত বহর, ওলনার বহর, পাক্কা পাঁচ হাত নামাজ ওলনা।
পাক্কা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামার জন্য। ওকে, অসাধারণ কালেকশন।
তারপরে দেখা যায় এটার মধ্যে আরেকটা ইয়া ডিজাইন,
আরেকটা ডিজাইন, এটা প্রাইস কত রাখছে ভাই?
এটার প্রাইস সেম প্রাইস, হ্যাঁ পাঁচশো ষাট টাকা সুতি সালোয়ার, জমজম এ প্লাস, জমজম এ প্লাস।
সেম প্রাইসের ভিতরে। আচ্ছা, পাঁচশো ষাট। এগুলো হচ্ছে জমজম, জমজমের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন।
এই যে
আচ্ছা, নতুন একটা ডিজাইন দেখেন কত সুন্দর, অসাধারণ।
তারপরে আরেক পিস দেখাই,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখন দেখাচ্ছে আরেকটা ডিজাইন, পাঁচশো ষাট টাকার ভিতরে।
পাঁচশো ষাট টাকা। হ্যাঁ ভাই, লং থাকবে এগুলো আপনার সাতচল্লিশ লং, সাতচল্লিশ লং থাকবে।
লং কত রুক এটা? সাতচল্লিশ ইঞ্চি লং হবে, সাতচল্লিশ ইঞ্চি লং হবে কিন্তু, খুব সুন্দর কালেকশন।
এই যে
সালোয়ার থাকবে সুতি।
সুতি সালোয়ার, এক নাম্বার সুতি সালোয়ার।
ওকে, ওন্নাটা কত রূপ থাকবে এটা?
ওলনা পাক্কা পাঁচ হাত নামাজ ওলনা, পাক্কা পাঁচ হাত নামাজ ওলনা, বহর হবে এগুলো আড়াই হাত বহর।
পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে। আচ্ছা, আড়াই হাত বহরের হবে, দেখছেন কত বড় ওড়না হবে, নামার জন্য হবে,
তারপর দেখাচ্ছি আপনার সিকোয়েন্সের মাল, Mannat cotton, Mannat, Mannat cotton, all over sequence.
সিকোয়েন্স করা থাকবে, Mannat. Okay, লং কত রুক এটার ভাই?
এটাও থাকবে আপনার সিজের সাতচল্লিশ লং থাকবে, সাতচল্লিশ লং অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সাতচল্লিশ ইঞ্চি লং থাকবে। এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে বিবেকের স্যালোয়ারটা।
বিবেকের সালোয়ার সুতি সালোয়ার।
ওকে, বিবেক ফ্যাশন, বিবেকের কিন্তু এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। দেখছেন কত সুন্দর কালেকশন কিন্তু।
তারপর এটার মধ্যে আছে আরেকটা কালার,
এটা ভিতরে আরেকটা কালেকশন। তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল করে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবে, কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
এই যে
অসাধারণ ডিজাইন,
অল ওভার সিকোয়েন্স। এটা আমার সামনে পাড়াও সিকোয়েন্স থাকবে, ব্যাক পাড়াও সিকোয়েন্স, হাতার ছ সিকোয়েন্স, এই যে ব্যাক পাড়াও সিকোয়েন্স।
ব্যাক পার্টও সিকোয়েন্স থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স। সালোয়ারটা থাকবে আড়াই গজ থাকবে তো, আড়াই আড়াই গজের কম হলে কিন্তু ফেরত।
সালোয়ার থাকবে সুতি সালোয়ার, আড়াই গজ, পাক্কা আড়াই গজ অবশ্যই।
এটা হচ্ছে ওড়না। এটা মাত্র কত করে রাখছে দাম?
এটা প্রাইস দিয়ে যাবে মাত্র ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট টাকা।
ছয়শো ষাট। আচ্ছা, ছয়শো ষাট টাকা। তারপর আমাদের নেক্সট কালেকশনে চলে যাই,
তারপরে দেখা যাবে কাজ করার মধ্যে Indian georgette, Indian georgette এইটা
Indian georgette, গর্জিয়াস কাজ করা থাকবে,
গর্জিয়াস কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস, একদম ভরপুর গর্জিয়াস।
ভরপুর গর্জিয়াস।
এই যে
কত রাখবেন এটা ভাই?
এটা প্রাইস দেবে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে, যত পিস লাগে।
এগুলো নয়শো পঞ্চাশ টাকা, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে।
সালোয়ার
আচ্ছা, স্যালোয়ারটা আর ওড়নাটা আরো সুন্দর হবে।
ওলনা, ওলনা হবে ছয় হাত ওলনা হবে, ছয় হাত ওলনা।
ওরে ভাই, এটা হচ্ছে ওড়না, দেখছেন কি ওড়না, কারাকারি খাটা ফাটাফাটি একটা ওড়না, কারাকারি অফারে নিয়ে নেন।
তারপরে এটা আরেকটা, এটা প্রাইস দিবে মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এটার দাম কত? নয়শো পঞ্চাশ। নয়শো পঞ্চাশ টাকার ভিতর সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অসাধারণ, নয়শো পঞ্চাশ।
এই যে নয়শো পঞ্চাশ। সালোয়ার হবে
আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে,
নামাজ ওলনা, ওলনা হবে ছয় হাত ওলনা, ছয় হাত।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না? আচ্ছা, আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছ?
সর্বনিম্ন ভাই আপনার পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে পারবেন।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।